হেই গাইজ, আমি সাগর। আজকের ভিডিওতে কথা বলবো তান্ডব সিনেমার টিজার কবে আসবে এবং সিনেমার গল্প কি নিয়ে হতে যাচ্ছে। প্রথমে তান্ডব সিনেমার স্টোরি নিয়ে আলোচনা করা যাক। আমরা কিছু জায়গা থেকে শুনতে পেরেছি যে এই সিনেমার স্টোরিটা হয়তোবা একটি টিভি স্টেশনের উপর হামলা নিয়ে হতে যাচ্ছে। সিনেমায় নাকি দেখা যাবে জয়া আহসানকে একটি সাংবাদিক রূপে এবং কোনো না কোনোভাবে shakib khan এখানে জড়িত থাকবে। বিভিন্ন শুটিংয়ের লিক হওয়া দৃশ্যে আমরা দেখতে পেরেছি যে shakib khan নাবিলার সাথে রোমান্টিক মুহূর্ত পার করছে, তো তার সাথে এমন কি হবে যার কারণে সে এরকম টিভি স্টেশনে হামলাতে জড়িয়ে যাবে। আমরা এর আগেও দেখেছি বাংলাদেশে ঘটে যাওয়া কিছু ঘটনার ওপর রায়হান রাফি ফিল্ম বানাতে অনেক পছন্দ করে, তো সিনেমার প্লটটা কিন্তু এই ঘটনার উপর হলেও হতে পারে। এর সাথে আজ আরেকটা রুমার শুনতে পেরেছি, তান্ডব সিনেমায় নাকি ক্যামিও দেবে শরিফুল রাজ। 40 সেকেন্ডের মতো ক্যামিও নাকি থাকতে যাচ্ছে শরিফুল রাজের মুভির, হয়তো বা একেবারে শেষের দিকে দেখাতে পারে সেটা। কিন্তু এই রুমারটা আমার একেবারেই সত্য মনে হয় না, কারণ আমরা জানি রায়হান রাফির পরবর্তী সিনেমা হয়তো বা লায়ন হতে যাচ্ছে, যেই সিনেমাটা জিতের সাথে করা হবে এবং তান্ডব সিনেমার টিম কিন্তু বর্তমানে ভারতে যাচ্ছে তার পরবর্তী শুটিংটা করার জন্য। এবং আমার মনে হয় যে হয়তোবা সিনেমাতে ক্যামিও হিসেবে জিতকে দেখাবে, কারণ রায়হান রাফি চাইবে তার পরবর্তী সিনেমা লায়নও যাতে অনেকটা ব্যবসা করতে পারে। তোমাদের কি মনে হয় shakib khan এর তান্ডব সিনেমায় জিৎ নাকি শরিফুল রাজ কে ক্যামিও দিবে? আর বিশেষ করে তোমরা কাকে দেখতে চাও? এখন কথা বলা যাক টিজারটা কবে রিলিজ পাবে। ইতিমধ্যে তান্ডব সিনেমার টিম আলোচনা করছে যে সিনেমাটার টিজার কবে রিলিজ দেওয়া যেতে পারে। এর আগে তুফান সিনেমার টিজার ঈদের 2 সপ্তাহ আগে রিলিজ করা হয়েছে, সেহেতু আমার মনে হয় এবার 1 মাস আগে রিলিজ করার ট্রাই করবে তারা। আর যদি 1 মাস আগে সিনেমাটার টিজারটাকে রিলিজ করা হয়, তার মানে আর 2 সপ্তাহের মধ্যেই আমরা কোনো না কোনো টিজার দেখতে পারবো তান্ডব সিনেমার। দেখা যাক কি হয়। অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসলে তো আমরা জানিয়েই দিব এবং তার উপরে তো ভিডিও বানানো হবেই। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাথে ছিলাম আমি সাগর, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.